আঘাত করে বলছি হুজুর আমার ছেলে নামাজ পড়ে না নামাজের কথা বলে মাতে তেড়ি আসে বা তুমি বয়স হয়ে চুপ করে বসে থাকো তোমার মাথা খারাপ হয়ে গেছে নামাজ পড়ে কি হবে আমি বড় ব্যবসা করছি দিনে আমার পাঁচ হাজার হাজার টাকা লাভ হয় আমি এক সেকেন্ড সময় পাই না নামাজ পড়ার আর তুমি নামাজ পড়ার কথা বলছো পড়বো এখন দেরি আছে এখন বয়সটা হোক তা বল কেউ কি বলতে পারে যে আমি কদিন বাঁচবো মৃত্যুটা তো কারো জানা নেই মৃত্যুটা কারো জানা আছে যে আমি মুখ তারিখে মরবো তাহলে এ শয়তানি করে নামাজ পড়ুন আমি আজকে বলছি যে নামাজ আমি এখন সময় হয়নি পড়বো না কালকে আজ মধ্যে যদি মরে হতে হতে পারে এরকম অনেক লোক আমার সঙ্গে ওয়াদা করেছে নামাজ পড়বো এই নামাজ কি পড়বো আমার বন্ধুর লোক সব আমি নামাজ পড়িস না কেন তো হচ্ছে এখন সময় আছে এখন এক দেরি এখন নামাজের সময় হয়নি সময় হলে পড়ুন সময় হলে পড়বো সে আর নামাজ পড়তে পারিনি সময়ের আগে পটল চলে গেছে আমরা এই এই কথাটা বলা ঠিক যাবে কি সময় হোক তো নামাজ পড়বো ভালো কাজ না সময় হোক তখন করব ভালো কাজ যখনই সুযোগ হবে তখনই করতে হবে নামাজ তো বারো বছর হলে ফরজ হয়ে যায় নামাজ সেই নামাজ বারো বছর থেকে পড়তে হবে না তো গোনা হবে নামাজটা যেন আমরা সবাই পড়ি আমার মোর্শেদা বলে গেছে বাবা তোমাদের বাড়ির যত লোক তোমাদের একটা ফ্যামিলি আজকে আমরা এখানে কত লোক হয়েছি আর তো পাঁচশো কি হাজার লোক হবে তো হাজারটা লোক যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলিকে নামাজ পড়াই তাহলে এক একটা ফ্যামিলিতে পাঁচটা করে লোক আছে তাহলে এখানে কত এক হাজার লোক তাহলে পাঁচ তাহলে পাঁচ হাজার লোক নামাজি হয়ে যাবে হ্যাঁ পাঁচ হাজার লোক নামাজি হয়ে যাবে তাহলে তাহলে ওই গ্রামে যদি একশো লোক থাকে একশো লোকের মধ্যে যদি আশি জন আশি জন একশো জন লোক যদি নামাজি হয়ে যায় তাহলে এখন যেমন নামাজি পাওয়া যায় না মসজিদে মসজিদে আজান হলো ইমাম গিয়ে নামাজ পড়িয়ে দিয়ে চলে এলো কোন নামাজি লোক নেই নামাজি নেই আর এইভাবে যদি আমরা মেহনত করি নিজের বাড়িতে ছেলে মেয়ে বিবি সবাইকে যদি আমরা তালিম দিই নামাজের কথা বলি যদি মেহনত করি তাহলে তো সবাই নামাজ পড়ে যদি তাহলে এমন একটা দিন আসবে বেনামাজি আর খুঁজে পাওয়া যাবে না আমার নকশাটা কিরকম যাতে আমরা পারবো সহজ কথায় আমাদের বুঝিয়ে দিয়ে এ বাবা তোমরা এটা করো প্রত্যেকে প্রত্যেকের বাড়ির ছেলে মেয়েদেরকে নামাজি করো হ্যাঁ আল্লাহ যেন আমাদের সবাইকে এটা তৌফিক দেয় এই নামাজি না করতে পারলে কাল ছেলেরা কিন্তু উল্টে কথা বলবে যে আমার আব্বা আমাদের নামাজের কথা বলেনি আমাদের মাস্টার দেখে পড়াইনি আমাদের কিচ্ছু বলেনি নামাজের কথা শুধু বলে যে উপার্জন করে নিয়ে এসো টাকা আমি উপার্জন করেছি তখন ওনার আব্বাকে ডাকবে আব্বা নেকির পাহাড় আছে কিন্তু সেই নেকির পাহাড় সব নষ্ট হয়ে যাবে ওনাকে আগেই জাহান নামে ঢুকিয়ে দেবে তা আমরা আমাদের ছেলেদের নামাজ পড়াবো এই নামাজ কানা খোঁড়া অন্ধ কারো বাদ নেই পড়তে হবে বসে না পারো দাঁড়িয়ে না পারো বসে বসে না পারো শুয়ে ইশারায় নামাজ পড়তে হবে তবু নামাজের কোনো কাজা নেই আর এই পাঁচ অর্থ নামাজ যারা পড়বে তারা পঞ্চাশ অর্থ নামাজের সব পাবে পাঁচ রক্ত নামাজ আমরা পড়বো পঞ্চাশ রক্ত নামাজের সব পাবো আর কেয়ামতের দিনে ইমানদারের সল যাওয়া শুরু হবে নামাজের হিসাব গ্রহণ নিয়ে নামাজের হিসাব গ্রহণ নিয়ে সল জবাব শুরু হবে প্রথমে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলবেন হে আমার বান্দারা তোমরা যারা এই আরাফাতের ময় যারা এই যারা এই মাঠে উপস্থিত হয়েছে সবাই ময়দানে তোমরা তো তো দুনিয়াতে আমার হুকুম মেনে চলেছিলে সবাই নামাজ পড়েছো বাবা একবার নামাজ পড়ে দেখাও কেমন ভাবে নামাজ পড়েছো সবাই চেষ্টা করবে নামাজ পড়ার দাঁড়িয়ে যাবে নামাজে আল্লাহ আকবার বলে শেষ দায় যাবে যারা নামাজ পড়েছে তারাই শুধু শেষ দায় যাবে আর যারা নামাজ কখনো পড়েছে কখনো ছেড়েছে একদম পড়েনি তারা নামাজ করতে পারবে না তাদের পিঠের মেরুদণ্ড এমন শক্ত হয়ে যাবে সে সামনের দিকে ঝুঁকতে পারবে না পেছন দিকে পড়ে যাবে ময়দানে হবে হবে তখন কি এইটা যখন পড়ে যাবে তখন তার মুখটা কালো হয়ে যাবে মুখটা কালো শিয়া হয়ে যাবে কালো হয়ে যায় মুখ আর একদল যারা আল্লাহ করবে সে উঠবে তাদের মুখটা সাদা হয়ে যাবে এই দুটো দল হবে কেয়ামতের ময়দানে একটা সাদা মুখ একটা কালো মুখ সাদা মুখরা জান্নাতী আর কালো মুখরা জাহান্নান আর জাহান নামের ফেরেস তারা ওদের পিটিয়ে পিটিয়ে নিয়ে যাবে গরু ছাগলে ওদের পিটিয়ে পিটিয়ে দিয়ে যাবে আর খাবার জিনিস যা দেবে সে তো আর বলার মতো না হ্যাঁ জাহান নামের আগুন এত কঠিন এই দুনিয়ার আগুন যে সত্তর গুণ শক্তিশালী ও আগুন যখন একবার গায়ে লাগবে লাগার সঙ্গে সঙ্গে কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে তারপরে সমস্ত দেহটা আগুন ধরে পুড়ে ছাই হয়ে যাবে আবার কিছুক্ষণ পরে আবার নতুন দেহ তৈরি হয়ে যাবে আবার আগুন লেগে এইভাবে কিয়ামত পর্যন্ত থাকবে শাস্তি হতেই থাকবে এই নাও শাস্তি উদিতাইরা খিতে পাবে যখন খিতে যখন পাবে খুব খিতে ফেজে বলবে তখন যাককুম বলে একটা ফল আছে গাছ আছে সেই কাঁটা গাছ সেইটা মুখে ঢুকিয়ে দেবে খাও যাক সেই গাছটা এত বিষাক্ত গাছ যদি তার কিছুটা অংশ যে দুনিয়াতে ফেলে দেয় সমস্ত দুনিয়াটা গন্ধে দুর্গন্ধে ভরে যাবে কি দুর্গন্ধ জিনিস সেই দেবের জাহান নামীদের খোরার সেই গলায় বেঁধে যাবে যখন পানি চাইবে তখন এই পুঁজ গরম পুজ গরম পানি গালে ঢেলে দেবে পানিটা একবার বুকে ঢেলে দেবে নাড়ি ভুড়ি সব গলে বেরিয়ে চলে যাবে কি শাস্তি জাহান সেই জাহান নামের কি শাস্তি এই দুনিয়াতে আমরা অনুভব করতে পারবো না সেটা এ শাস্তি হবে হ্যাঁ প্রত্যেকটা জিনিসের দুটো দিক আছে ভালোর দিক মন্দ হ্যাঁ উঁচু নিচু সমস্ত জিনিসের দুটো আছে দুনিয়া আখেরাত আছে দুনিয়া যখন আছে আখের হাত আছে এটা মানতে হবে আখের হাতকে যারা মানবে না তারা জাহান নামে হবে তারা অবিশ্বাসী হয়ে যাবে মানতে হবে কাল আল্লাহর সামনে আমাদের সবাইকে দাঁড়াতে হবে সবাইকে আল্লাহ প্রশ্ন করবে সেই প্রশ্নের জবাব গুলো আমাদের দিতে হবে এক পা তোলার ক্ষমতা হবে না কাজী আমরা নামাজটা পড়ব এই নামাজ কোরআনের কয়েকটা আয়াত আছে আপনার পরিবারকে নামাজের আদেশ দিন আমার আল্লাহ বলছে যে আপনার পরিবারকে নামাজের আদেশ দিন কালাম পাকে যেটা বলেছেন নবী ফাখাল সাল্লামকেই উদ্দেশ্য করেছেন নবীদেরকেই বলেছেন আল্লাহ বলছেন যে আপনার পরিবার বর্গকে নামাজের আদেশ দিন এবং আপনি নিজেও এতে অবিচল থাকুন আপনি আপনার পরিবার আপনার ছেলে মেয়ে বিবি বাপ মা ভাই বোন সবাইকে নামাজের হুকুম দিন আদেশ দিন এবং নিজেও সেই নামাজের থাকুন অবিচল থাকুন মানে নামাজ নিজেও পড়ুন এবং আপনার পরিবারকে নামাজের হুকুম দিন আমরা কি দিচ্ছি আমাদের ছেলেকে আমাদের মেয়েকে এতে হুকুম দিচ্ছি কি নামাজের এটা আমাদের কর্তব্য কিন্তু একান্ত আমাদের ছেলে মেয়েদের নামাজ পড়ানো আমাদের দায়িত্ব কর্তব্য এটা আর যারা নামাজ পড়ে না ছেলেদের হাতে ধরে পায়ে ধরে বড় হয়ে গেছে তাদের হাতে পায়ে ধরে বাবা বাচ্চা বলে নামাজটা পড়া যাবে এরপরে না পড়ে তার জবাব সে দেবে আমরা আমাদের চেষ্টা যথাসাধ্য আমরা করব যখন হবে না তখন তার জিম্মায় চলে গেল আমার আল্লাহ তো সব দেখছে তো আমার আল্লাহর কাছে সব তো দেখা সব আছে আমরা কি করি না করি তাই ছেলেকে যদি আমরা না পারি একদম কোনো মতে করতে তাহলে আমরা কি করবো তবুও বলে যাবো বাবা নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ না হলে কোনো কাজ হবে না তোমার জান্নানি হতে হবে তাই কত আয়াত আছে কোরআনে বিরাশি জায়গায় বলেছে নামাজের কথা বিরাশি জায়গায় এক জায়গায় বলিনি এক জায়গায় বললে হতো বিরাশি জায়গায় বলেছে যাতে আমরা ভয় করি এতবার আল্লাহ কেন বলেছে নামাজ হচ্ছে একদম সবচেয়ে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নামাজ এই নামাজ করতে হবে নামাজ না পড়ে তুমি যাই করো না কিছু হবে না নামাজ তোমাকে পড়তেই হবে তাই জন্যে আমার মো শেষমত যে আমাদের চারটে ওষুধ দিয়েছে চারটে প্রেসক্রিপশন করে দিয়েছে রোগের ওষুধ এগুলো পাঁচ অক্ত নামাজ সর্বপ্রথম দিয়েছেন পাঁচ অক্ত নামাজ যেটা আমার আল্লাহ পাক বলেছেন যে নামাজ সবার পড়তে হবে সেই নামাজের কথাই আমার বলে তারপরে পাঁচ অত অজিফা কোরআন এর অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে এতদূরে যাবো না কিন্তু নামাজের কথাটা বলছি নামাজটা সবাইকে পড়তে হবে আজ থেকে বাড়ি গিয়ে যারা নামাজ পড়ে না যার ছেলেরা পড়ে না সব ছেলেদের হাতে পায় ধরে দরকার হলে বাবা নামাজটা পড়ো নামাজটা পড়ো এইভাবে চেষ্টা করবেন হ্যাঁ এইভাবে চেষ্টা করবেন আল্লাহর মর্জি হলে সবাই নামাজ পড়বে সবাই নামাজি হয়ে যাবে তাহলে আর ঝগড়া বিবাদ থাকবে না দেশে গন্ডগোল থাকবে না কিছু থাকবে না নামাজি যারা হবে তারা ভালোই হবে তারা অসৎ কাজ থেকে সরিয়ে আসবে খারাপ কাজ করবে না আর নামাজ পড়বে না জুয়া খেলবে তারপরে ওই খারাপ ছেলের সঙ্গে মিশবে আর ছেলেরা এখন যে ফোন উঠেছে না এই ফোনটাই হচ্ছে সব সব সমস্যার একবার খারাপ এর যতটা উপকার আছে তার চেয়ে বেশিরভাগ ক্ষতি এই ফোন নিয়ে ছেলেরা সব কুপা কমি হয়ে যাচ্ছে সব ভালো ভালো ছেড়ে পড়া ছেড়ে দিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে খুব ভালো স্কলার ছেলে সব ফার্স্ট হতে স্ট্যান্ড করতো সব হ্যাঁ সেই সব ছেলে ফোন হাতে পড়েছে আর পড়াশোনা করে না বাপের কথা শোনে না মার কথা শোনে না খাওয়া দিচ্ছে কখনো খাচ্ছে দাঁ দিচ্ছে ওই ফোন পড়ে আসে ফোন থাকলে আর দুদিন চার দিন না খেলে কিচ্ছু হবে না এমন একটা জিনিস শয়তানের অস্ত্র একটা মস্ত বড় অস্ত্র এইটা এই অস্ত্র দিয়ে সব ঘায়ল করে দিচ্ছে এই শয়তানের অস্ত্র এটা মস্ত বড় অস্ত্র এই অস্ত্র দিয়ে সব ঘায়ল করে দিচ্ছে এর থেকে সাবধান থাকতে হয় বাবা ফোন দরকার আছে ফোনের দরকার আছে কিন্তু দরকারের চেয়ে ক্ষতি বেশি আছে তাই ক্ষতির কাজ তো আমি করবো না দরকার যেটা সেইটা করবো ছুরি ছুরিতে মানুষ খুন করা যায় ছুরির সাংঘাতিক জিনিস ক্ষতিকারক জিনিস এই ছুরি আবার মানুষকে বাঁচায় অপারেশন করে যখন এই ছুরি দিয়ে তাই ছুরির উপকারিতা আছে তো আবার ছুরির ক্ষতি আছে যে কোনো জিনিসের ক্ষতি আছে সেই সঙ্গে তার ভালাইও আছে ক্ষতিটা যদি আমরা না করি ভালাইটা যদি নিই তাহলে তো রেহাই পেয়ে যাবো আল্লাহর কাছে এই অনেক জায়গায় কালামপাক অনেক জায়গায় নামাজ নিশ্চয় নামাজ আর তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত দাও পবিত্র কোরআনে বিরাশি জায়গায় নামাজের কথা উল্লেখ রয়েছে বিরাশি জায়গায় আর ক কথা বলবো। বিরাশি জায়গায় নামাজের কথা বলা হয়েছে নামাজ পড়ো জাকাত দাও নামাজ পড়ো জাকাতি জায়গায় আল্লাহ বলে দিয়েছে হাদিস একটা দেখ হজর ইবনে মাসুদ রাদা থেকে বর্ণিত রসুল করিম সাল্লাহামের কাছে জানতে চাওয়া হয়েছিল যে আল্লাহর নিকট সর্বোত্তম আমল কোনটি আল্লাহর কাছে জানা হয়ে আল্লাহর কাছে আল্লাহ নবী করিম কাছে জানতে চাওয়া হয়েছিল আল্লাহ তো সব খবর আমার ওই পাককে জানিয়ে দিয়েছেন এই করাম শরীফের মাধ্যমে তাই জানতে যে আল্লাহ নবী সবচেয়ে সবচেয়ে সর্ব সবচেয়ে বড় আমল কোনটি সবচেয়ে উত্তম আমল কোনটি তদুত্তরে নবী করিম সাল্লাহ বলেছেন সময় মতো নামাজ আদায় করা সময় মতো নামাজ আদায় করা মেসকাত শরীফ হাদিস মেসকাতের আছে হাদিস মানে সেও আল্লাহর কথা যেগুলো নবিফা কাছে সরাসরি আল্লাহ বলে দিয়েছে সেইগুলো হয়ে গেছে হাদিস আর যেগুলো জিব্রাহিম আল্লাহ সাল্লামের মাধ্যমে পাঠিয়েছে সেইটি হয়েছে কোরআন একই কথা আসার জন্যে একটা হয়ে গেছে কোরআন একটা হয়ে গেছে হাদিস যে হাদিসে বলছে যে আল্লাহ নিক সর্বোত্তম আমল কোনটি নবী বললেন নামাজ সময় মতো আদায় করা সময় মতো আদায় করা বলেছে সময় মতো জোহরের নামাজ আসেনে পড়লু হলো না আদায় হলো না নামাজ কাজা হয়ে গেল তা এই নামাজ সর্বোত্তম আমল হচ্ছে নামাজ সেই সর্বোত্তম আমল আমরা ভুলে গেছি সব আমরা ব্যবসা চাকরি যে কোনো কাজে সব লেগে আছি বড় বিজনেস একশো দুশো লোক কাজ করে জোহরের সময় বেশি ভিড় হয় বলি যা পরে যাচ্ছি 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 ভিড়টা একটু কমিয়ে দিই কমিয়ে দিই কমিয়ে দিই করতে করতে এত হয়ে গেল নামাজের কথা ভুলে গেল আর জোহরের নামাজ কাজা হয়ে গেল তাহলে নামাজের জন্যে যদি ব্যবসা করতে করতে নামাজের নামাজ কাজা হয়ে যায় ওই লোকের কি হবে ওই লোকের হিসাব হবে ওই উমাইয়া বিন খালফ বলে একজন ছিল আবু দরবারে আবু দলে উমাইয়া বিন খালফ বড় ব্যবসায়ী তা ওই ব্যবসায়ীর সঙ্গে হিসাব হবে আর রাজাবাদ সারা যদি নামাজ এরকম গাফিলতি করে তাদের হিসাব হবে নমরুদ ফেরাউনের সঙ্গে নমরুদ বাচ্চারা ছিল নামাজ পড়তো না তারা তারা ওই করতো নিজেরা বলতো আমরা দাবি তাদের সঙ্গে আর একটা শুনুন হজরত আবু হরাই রাহ থেকে বর্ণিত নবী করিম সান পাঁচ অক্ত নামাজ এক জুম্মা হতে অন্য জুম্মা পাঁচ অক্ত নামাজ আজকে পড়ল এক জুম্মা থেকে এক জুম্মা থেকে আর এক জুম্মা মানে শুক্রবার থেকে আর এক শুক্রবার পর্যন্ত অন্য রমজান পর্যন্ত এক রমজান হতে অন্য রমজান এই যে রমজানটা চলে গেল রোজা ওই রোজা থেকে আর একটা রোজা পর্যন্ত তাহলে এক বছর আর এক জুম্মা থেকে আর এক জুম্মা মানে সাত দিন এই রমজান পর্যন্ত মধ্যবর্তী সময়কার সমস্ত স্থগিরা গোনা কাপড়া স্বরূপ গোনা আছে দু রকমের সগিরা আর কবি কবিরা কবিরা বড় গোনা সগিরাটা তার চেয়ে একটু ছোট যদি নামাজ পড়ি গত যে নামাজ পড়েছি ওই রমজান মাস থেকে সামনে রমজান পর্যন্ত এই যে একটা বছর সময় এই সময়ে যত সগিরা গোনা হবে সব গোনার কাপ ফাড়া হয়ে যাবে অর্থাৎ নামাজ ওই গোনাগুলোকে সব মাফ করে দেবে যত গোনা করব আমরা সব মাফ হয়ে যাব এক বছরের পড়ি এখন থেকে যদি নামাজ পড়ি থেকে এক বছর পর্যন্ত সময় তোমার নামাজের যত কবিরা সগিরা গোনা সব আল্লাহ মাফ করে দেবে আর যে ব্যক্তি নবিস বলছে যে ব্যক্তি পাঁচ অর্থ নামাজ যথারীতি আদায় করে তার জন্য নামাজ কেয়ামতের দিনে আলো হবে কেয়ামতের দিন তো অন্ধকার অন্ধকার অন্ধকারে চলতে পারবে না কিন্তু যারা পাঁচ একটা নামাজ পড়েছে ওই নামাজ তাদের জন্য আলো হবে ওই আলোটা তাদের সামনে সামনে যাবে তারা আর অন্ধকারে থাকবে না আলোর মধ্যে থাকবে ইমানের দলিল এবং নাজাদের ওসিলা হবে নাজাদ আমাদের মুক্তির রসিরা হবে নামাজ আর নাজাতের দলিল ইমানের দলিল আমাদের ইমানদার তার দলিলটা হচ্ছে ওই নামাজ আমাদের ময়দানে এইগুলো হবে আমাদের আর কারণ ফেরাউন হামান উবাইবিন খালফের সাথে জাহান তার ঠিকানা হবে আর যে ব্যক্তি নামাজের প্রতি উদাসীন থাকবে যে ব্যক্তি নামাজ পড়বে না তার হিসাব হবে কাল কেয়ামতে কারণ ফেরাউন হামান উভয় খালফের সাথে জাহান নামে তার ঠিকানা হবে মেসকা শরীফ প্রথম খন্ড হাদিসে এটা বলছি নামাজকে যারা সংরক্ষণ করবে তাদের জন্য জান্নাত ফেরদৌস আর যারা নামাজকে সংযত সংরক্ষণ করবে না তাদের জন্য জাহান্ন তাইলে আমরা কোনটা করব বাবা আমাদের ইচ্ছাটা কি আমরা জান্নাত চাই না জাহান নাম চাই আমরা জাহার নাম চাই আমরা আমরা ভালো জিনিস খাবো না বিষ খাবো কোনটা খাবো আমার সামনে দুটো জিনিস রেখেছে একটা বিষ একটা ভালো জিনিস কোনটা খাবেন বিষটা খাবেন না ভালোটা খাবেন আমরা এখানে যারা আছি কেউ তো নিশ্চয়ই বিষ খাবো না খাবো ভালো খাবো তাহলে নামাজ আছে আর নামাজের বিপরীত নামাজ নেই নামাজ যারা পড়ছে না তারা ওই বিষ খাওয়ার মতো অবস্থা হচ্ছে তাদের নামাজ পড়ে না কালকে তারা জাহান নামি হয়ে যাবে আর যারা নামাজ পড়ছে তারা জান্নাতি হবে আর একটা হাদিস দেখুন বর্ণিত হুজুর আকরাম সাল্লা আলিয়া সাল্লামের পবিত্র বাণী আল্লাহ তালা ইরশাদ করেছেন যে আমি তোমার উম্মতের উপর পাঁচ আক্ত নামাজ ফরজ করেছি আল্লাহ তালা করছেন যে আমি তোমার অর্থাৎ আল্লাহ নবী আমি তোমার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি এবং নিজেই ওয়াদা করেছি যে ব্যক্তি পাঁচ আক্ত নামাজের যত্নবান হবে আমি নিজ দায়িত্বে তাকে জান্নাতে দাখিল করাবো কি বলছে আল্লাহ হে নবী আমি তোমার উন্মতের জন্য পাঁচ অক্ত নামাজ নির্ধারণ করে দিয়েছি পাঁচ অক্ত নামাজ পড়তে হবে এই নামাজ যারা দায়িত্ব নিয়ে পড়বে তাদের জন্য আমি জান্নাত রেখেছি তাদের জান্নাতে দাখিল করাবো আর যে ব্যক্তি এই নামাজের যত্নবান হবে না নামাজ পড়বে না বা পড়ে যত্নের সঙ্গে পড়ে না তাদের প্রতি আমার কোন দায়িত্ব নেই তাই আমরা যদি নামাজ ঠিকভাবে পড়ি তাহলে আল্লাহ আমাদের দায়িত্ব নিয়ে জান্নাতে দেবে আর যদি নামাজ ঠিক মতো না পড়ি তাহলে আমাদের জান আল্লাহর দায়িত্ব বলছে আর আমার কোনো দায়িত্ব নেই